শুভেচ্ছা অভিনন্দন সকলকে আমার কথা শোনার জন্য। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যখন ক্ষমতা নিলেন আটই আগস্টে, তার পরবর্তী সময় থেকে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, সংস্কার সব নিয়েই যেন একটা অবস্থা তৈরি হচ্ছে এবং সেই অবস্থার মধ্যে থেকে বেশ কিছু সরকারের কার্যক্রমকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করেছে। আজকে আমরা সেই সব নিয়ে কিছুটা আলোচনা করব। তার আগে আপনাদের জানিয়ে রাখি, আজকে আমরা আলোচনা করব কেন এই গণ অভ্যুত্থানকে বারবার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং এই প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে কারা মূলত কাজ করছে এবং তাদের এজেন্ডা কি কি হতে পারে। আসুন আমরা কিছুটা সময় একটু আলাপ করে নেই যে কেন বারবার আন্দোলনের গণবিপ্লবের পরবর্তী সময়ে নতুন করে ঢাকা শহরে আন্দোলন হচ্ছে, বাংলাদেশের কোনো অন্য কোথাও কোনো আন্দোলন হচ্ছে না। আপনি যদি চিন্তা করেন চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, রাজশাহী সহ বিভিন্ন জেলা, সিলেট, অন্যান্য জেলাগুলোতে কিন্তু তেমন কোনো আন্দোলন হচ্ছে না। অর্থাৎ আমরা যেটা উপলব্ধি করতে চাচ্ছি সেটি হচ্ছে যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যারা গত ষোলো বছর ধরে শাসন, শোষণ, নির্যাতনের লক্ষ্যে অর্জনের ক্ষেত্রে তারা সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছিল এবং ষোলো বছর ধরে তারা একটি স্বৈরাচার শাসন ব্যবস্থা থেকে একটি মানে আমাদের কথা বলার অধিকার, আমাদের আমাদের সব কিছুর অধিকারকে যারা একদম ওষ্ঠাগত করে রেখেছিল, যারা এই জায়গাগুলোকে আওয়ামী লীগের লোক ছাড়া কেউ কথা বলতে পারবে না, সেই জায়গা যারা আটকে রেখেছিল, তারা মূলত বুঝতে চায় চাচ্ছে যে বাংলাদেশের অন্য কোথাও আন্দোলন করে তারা সফল হবে না। এজন্য তারা কখনো কখনো রিক্সা, কখনো আনসার, কখনো বিভিন্ন রকমের আন্দোলনের ফাঁদ তারা পাততে শুরু করেছে। আজকে আমরা বেশ কিছু ঘটনা দেখতে পারি যে আজকে ঢাকা শহরের সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যারা একবার প্রান্তিক লেভেল, অত্যন্ত দরিদ্র সীমার নিচে বাস করে গরিব মানুষ, কোনো রকমে অর্থ তাদের প্রয়োজন, এই সমস্ত লোকদেরকে তারা হায়ার করে শাহবাগে আনার চেষ্টা করছে এবং এই আনার মাধ্যমে কি করতে চাচ্ছে, কোন ধরনের এজেন্ডা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে, সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এটার সাথে কারা সংশ্লিষ্ট এবং কি কারণে তারা এই আন্দোলনগুলো করছে, শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক, রাজধানী কেন্দ্রিক, সেটি নিয়ে আজকে আলোচনা। দেখেন, ঢাকা শহরকে তারা বুঝতে পেরেছে যে সরকার, আমরা দেখেছি যে গত আওয়ামী লীগ সরকারের সময়, শেখ হাসিনা সরকারের সময় বেগম খালেদা জিয়া যখন সংসদে ছিলেন বা অর্থাৎ দু হাজার নয় সালের ইলেকশনের পরে চোদ্দোর আগ পর্যন্ত তিনি ঢাকা শহরে যত সমাবেশ রেখেছিলেন, আপনারা দেখেছেন যে ঢাকা শহরের সদরঘাট থেকে বন্ধ সদরঘাট থেকে গাবতলী, মহাখালী, যাত্রাবাড়ি, সায়দাবাদ সব জায়গা থেকে গেলে থেকে কিন্তু গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হতো। এবং ঢাকা শহরে একটি সমাবেশ ডাকলে ঢাকার আশেপাশের যে জেলাগুলো আছে সেখান থেকে কোনো লোক তারা আসতে দিত না। বিভিন্ন রকমের সার্চ করে কারা হোটেলে আছে, কারা শহরে থাকছে, কারা নতুন বাসা বাড়িতে আসছে, এই সকল তথ্য নিয়ে পুলিশ প্রশাসন কিন্তু তৎপর ছিল। এবং ঢাকা কেন্দ্রিক বেগম খালেদা জিয়া যখন তিনি কারাগারে যাননি বা তার আগে যখন চোদ্দোর ইলেকশনের আগে পর্যন্ত ঢাকা শহরে জামাত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যত সমাবেশ রেখেছিল, কোনো সমাবেশ কিন্তু সঠিকভাবে করতে পারে নাই। কেন করতে পারে নাই? আওয়ামী লীগ সরকারের একটি শঙ্কা ছিল, আশঙ্কা ছিল যদি ঢাকা শহরের মধ্যে কয়েক কোটি লোক বা কয়েক লক্ষ লোক যদি ঢুকে পড়ে তাহলে তাদের কাছে এই ঢাকাকে কন্ট্রোল করা খুবই সমস্যার সম্মুখীন হতে হবে। এই জন্য এই রিস্ক থেকে তারা মূলত তারা ঢাকা শহরকে সেভ করেছিল। আজকে সেই আওয়ামী লীগের যারা প্রেত আত্মারা আজও বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার যখন নতুন করে একটি রাষ্ট্রের স্বপ্ন দেখছে, সেই রাষ্ট্র স্বপ্নের ক্ষেত্রে যখন প্রতিবন্ধকতা সৃষ্টি বিভিন্ন উপায় যখন শুরু করেছে, সেই প্রতিবন্ধকতা সৃষ্টির সমস্ত উপায় ব্যর্থ হয়ে তারা আজকে গ্রাম থেকে সহজ সরল দরিদ্র গরিব যারা অর্থের জন্য তাদেরকে বলা হচ্ছে যে শাহবাগে সমাবেশ হবে, টাকা দেওয়া হবে, এই ধরনের প্রোপাগান্ডা তৈরি করে যারা রাষ্ট্রকে একটি অকার্যকর অপরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছেন, সাধারণ জনগণ প্রত্যেকটি নাগরিকের উচিত এই মুহূর্তে এই সমস্ত ব্যাপারগুলোকে নিজেদের মতো করে অন্তত পক্ষে যে না, রাষ্ট্র আমার, দেশ আমার, যা হয়ে গেছে গেছে, প্রায় আঠারোশো মানুষের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কয়েকশো মানুষের অন্ধত্ব বরণ করেছে, সেই জায়গায় নতুন করে আর একটি মানুষ, একটি জনগণের রক্ত যেন না যায়, আমরা সে কাজ করব। আজকে আওয়ামী লীগকে যারা পছন্দ করে তারাও বলেছিল যে জুলাই আগস্টের হত্যাকাণ্ড সবচেয়ে শেখ হাসিনার বড় রাজনৈতিক ভুল, এবং তিনি এটা কেন করতে চেয়েছিল জানেন? তিনি চেয়েছিলেন যে মানুষকে ভয়ভীতি দেখিয়ে ষোলোটি বছর ধরে যেভাবে জিম্মি করে রাখা হয়েছিল, তিনি চেয়েছিলেন সেই জিম্মি অবস্থায় রাখতে এবং ওই সময়ে ছাত্র সমন্বয়কদের এবং ছাত্রদের যারা আন্দোলনে ছিল তাদেরকে এমন কোনো অফার হয় নাই যে তারা যদি বলতো যে তিনি অমুক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেবে, অনেক লক্ষ কোটি টাকা লাগবে, সরকার সেটাও দিতে হয়তো বা তখন সেটা প্রস্তুত ছিল। কিন্তু একটা জিনিস বুঝে রাখতে হবে যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মানুষের যে স্রোত, গণ জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে চিন্তা, সেই জায়গায় যদি কোনো সরকার স্টেপ নেয়, অত্যাচার করে, অবিচার করে, জুলুম করে, অনাচার করে, অধিকারগুলোকে বন্ধ রাখে, তাহলে বুঝতে হবে জনগণের যে উচ্চ, জনগণের যে উচ্চা উচ্চর যে ধরনের আঘাত, জনগণ যে আঘাত করতে পারে, সাগরের ঢেউ একশো আশি কিলোমিটারের ঝড় সেটাকে কখনোই থামিয়ে রাখতে পারে না। আমরা সেটা দেখেছি। সুতরাং যারা এই শাহবাগ, বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় এবং সাম্প্রদায়িক চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন, এটাকে বলতে বলতে হবে যে এই ধরনের সমস্ত কাজ করলে গণতন্ত্র, সরকার, মানবিক সরকার এবং রাষ্ট্র, আমাদের বাংলাদেশ ষোলো বছর ধরে এবং তার আগের দুই বছর আঠারো বছর, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের দুই বছর এবং শেখ হাসিনার পনেরো বছর, সাড়ে পনেরো বছর, এই সময়ে সরকার আমাদের রাষ্ট্র যে জায়গায় যাওয়ার কথা ছিল সে সেটা আমরা যেতে পারি নাই। আজকে আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা আপনি দেখেন যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, আরব আমিরাত, তারা কত পরে, বাংলাদেশের স্বাধীনতার কত পরে তারা রাষ্ট্র ক্ষমতা এসেছে, কিন্তু স্বাধীন হয়েছে, কিন্তু তারা কোথায়? আর আজকে আমাদের বাংলাদেশের এই রাজনীতি কোথায়? তাহলে যারা এই ধরনের অপচেষ্টা শুরু করছেন, যারা এই ধরনের কার্যকলাপ শুরু করছে, আদৌ কি তারা সফল হবে? বাংলাদেশের সাধারণ জনগণ যেভাবে লক্ষ কোটি জনতা ঢাকার অলি গলি একেবারে সবাই মিলে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছিল, সেই আন্দোলন সংগ্রামে সবাই তো এখনও আছে। তাহলে সেই জায়গায় যদি আমরা এখনও পর্যন্ত স্থির না হতে পারি যে আমাদের গণতন্ত্র, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের অর্থনীতি, আমাদের সমাজ, আমাদের তেপ্পান্ন বছরের ঘূর্ণিধারার ব্যর্থ একটি রাষ্ট্রকে যদি আমরা সংস্কার করতে না পারি, তাহলে বাংলাদেশের জনগণ কবে গণতন্ত্রের মুখ দেখবে? এই জনগণকে শুধু রক্ত দিতেই থাকবে। উনিশশো নব্বইতে রক্ত দেওয়া হয়েছে, উনিশশো নব্বইয়ের দু হাজার এক, দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ, আর কত বছর রক্ত দিলে সাধারণ জনগণের রক্তের ওপর দাঁড়িয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আজকের বাংলাদেশে যারা এই দেশকে যারা এই দেশকে অশান্ত করতে চায়, এই রাষ্ট্র ব্যবস্থাকে যারা অশান্ত তৈরি করতে চায়, যারা মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে দু একটা আন্দোলন করে ছপ করে, না, এটা সম্ভব না। কারণ এখানে সেনাবাহিনী সংশ্লিষ্ট আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তার থেকেই বড় আছে জনগণের শক্তিও আছে সেখানে। সুতরাং জনগণের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে, জনগণ যে চিন্তা ভাবনা নিয়ে সামনে এগুতে চায়, সেটি স্পষ্ট যে তেপ্পান্ন বছরের ঘুণে ধরা রাষ্ট্রকে যদি আমরা এই সময়ে, এই সুযোগে যদি সংস্কার করতে না পারি, আমাদের আইন ব্যবস্থা, আমাদের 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 ল, আমাদের রাষ্ট্র, আমাদের গণতন্ত্র, আমাদের রাজনৈতিক দলগুলোর যে ম্যান্ডেট আছে, রাজনৈতিক দল দল দলগুলোর মধ্যে যে ধরনের একটি অগণতান্ত্রিক প্রসেস পরিণত আছে, সেটা থেকে বেরিয়ে এসে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা নির্মাণের ক্ষেত্রে আমাদের যদি অগ্রগামী ভূমিকা পালনের ক্ষেত্রে সবচেয়ে দুর্বলতা প্রকাশ এই মুহূর্তে করতে করি, তাহলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অস্তিত্ব টিকিয়ে রাখা অনেক কষ্টকর হয়ে যাবে। পার্শ্ববর্তী দেশ ভারত, তারা একটি বড় রাষ্ট্র, তাদের অর্থনীতি, তাদের লোক সংখ্যা, তাদের সামরিক সব দিক থেকে তারা স্মার্ট, তারা অনেক অগ্রসর। কিন্তু তারা তেপ্পান্ন বছর ধরে চেষ্টা করছে বাংলাদেশকে একটি অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করে অন্ততপক্ষে অঙ্গরাজ্য না করলেও তাদের আধিপত্য বিস্তার, কিন্তু তেপ্পান্ন বছর তারা পারে নাই। তারা সর্বশেষ যে রোলার দিয়ে, যে শাসক দিয়ে আমাদের উপর চালাবার চেষ্টা করেছিল, এই বছরের চব্বিশের যে আন্দোলন হয়েছে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান সেটা ব্যর্থ হয়েছে। সুতরাং ভারতও এখানে নতুন করে অন্য কোনো চিন্তা করছে। সুতরাং আমাদেরকে, আমাদের রাজনৈতিক দলগুলোকে শুধু বলবো, কর্মী সম্মেলন, সভা সম্মেলন, বিভিন্নভাবে আপনারা যেটা শুরু করছেন সেটা করতে পারেন, কিন্তু দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে যেভাবে চব্বিশের গণ অভ্যুত্থানে সকল রাজনৈতিক দলগুলো এক জায়গায় ছিল, শুধুমাত্র আওয়ামী লীগ আর তার চোদ্দ দল ছাড়া, আজকে আমাদেরকে সবাইকে সেই এক জায়গায় থাকতে হবে। যদি শাহবাগে আজকে সাম্প্রদায়িকতা উস্কে দেওয়া হচ্ছে, আজকে হিন্দু ধর্মের কি কেউ অপরাধ করলে তাকে আটক করা যাবে না? কেন আটক করা যাবে না? হিন্দুরা কি রাষ্ট্রপতির ঊর্ধ্বে, নাকি মুসলমানরা রাষ্ট্রপতির ঊর্ধ্বে, খ্রিস্টানরা রাষ্ট্রপতির ঊর্ধ্বে? কেউ যদি কোনো অকারেন্স করে, কোনো কোনো ধরনের ফৌজদারি ধরনের কোনো ধরনের অপরাধ করে, সেটার জন্য কি তাকে আইনের আওতায় আনা যাবে না? নিশ্চয়ই আনা যাবে। তাহলে তাকে আইনের আনা আওতায় আনতে হলে তাকে গ্রেফতার করলে আন্দোলনের হুমকি দেওয়া হচ্ছে, দেশের বারোটা বাজিয়ে দেওয়া হবে, দেশটাকে অস্থির করে দেওয়া হবে। এটা কি দিল্লি কা বাড়ি নাকি? এটা তো একটি স্বাধীন বাংলাদেশ। আজকে আমাদের হিন্দু ভাইদেরকে বলতে হবে, তারা কি বাংলাদেশের জাতীয়তাবাদ নিয়ে চলবে নাকি তারা অন্য কথার? আজকে ষোলোটি বছর ধরে আমাদের বাংলাদেশি জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে প্রত্যাশার যে জায়গা ছিল, ষোলোটি বছর ধরে বাঙালি জাতীয়তাবাদের যে স্বপ্ন নিয়ে বাঙালি সামনে এগিয়েছিল, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে ষোলো বছর ধরে একটি রাষ্ট্র ক্ষমতায় থেকে বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে বিভিন্ন রকমের এক্সট্রিমিস্ট, জঙ্গি, বিভিন্ন রকমের নাটক বানিয়ে সাজিয়ে দেওয়া হয়েছিল।
তখন তো হিন্দু ধর্মের কাউকে দেখি নাই তারা কারোর বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে কোনো কথা বলতে। আজকে তারা কেন তাদের লোকদেরকে অপরাধ করেছে তাকে ধরবে, সেটা যেই হতে পারে। সুতরাং আমি আমার সকল ভাইদেরকে বলবো, দর্শক শ্রোতাদের, প্লিজ রাষ্ট্র ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে আমাদের সবাইকে মনে রাখতে হবে, যদি ডক্টর ইউনূসও তিনি স্বৈরাচারী মনোভাব সৃষ্টি করে তার বিরুদ্ধেও আন্দোলন হবে। যদি এই সরকারের পরবর্তী সরকারও স্বৈরাচারী মনোভাব নিয়ে জনগণের উপরে কর্তৃত্ববাদ সৃষ্টি করে তার বিরুদ্ধে আন্দোলন হবে। সুতরাং জনগণ রাষ্ট্রের বিনির্মাণের ক্ষেত্রে, জনগণের অধিকারের ক্ষেত্রে আমাদেরকে এক থাকতে হবে। এর বাইরে যদি আমরা কোনো চিন্তা করি নিশ্চয় সেটা হবে আমাদের জন্য আত্মঘাতী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।